আপনারা দেখছেন বার্তা এক নজর।
প্রায় ৮৭ বছর আগে কমলা রানী মুখার্জির হাত ধরে হুগলির রায়বাজারের মুখার্জি বাড়িতে সূচনা হয় অন্নপূর্ণা পূজার। পরবর্তীতে বিশিষ্ট আইনজীবী জয়দীপ মুখার্জির উদ্যোগে এখানে নবরাত্রি তথা বাসন্তী পুজোর প্রচলন হয়, যা আজ হুগলি জেলা তথা সমগ্র রাজ্যে বিশেষভাবে পরিচিত। প্রতি বছরই এই পূজাকে কেন্দ্র করে মুখার্জি বাড়িতে তারকাদের মিলন মেলা বসে। কখনো রাষ্ট্রদূত, বিশিষ্ট বিচারপতি, আবার কখনো অভিনেতা অভিনেত্রীরা এই পূজার আয়োজনকে বিশেষ মাত্রা প্রদান করে। এবার তার ব্যতিক্রম ঘটেনি। গতকাল মুখার্জি বাড়িতে বাসন্তী পুজোর শুভ উদ্বোধন হওয়ার পর আজ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেত্রী দেবশ্রী রায়। তার আগমনে মুখার্জি পরিবারের নবরাত্রি পূজা আরও প্রাণবন্ত হয়ে ওঠে। এটি তার প্রথম আগমন নয়, বরং আগেও বহুবার তিনি এই পুজোয় অংশ নিয়েছিলেন। অভিনেত্রী জানান, জয়দীপ মুখার্জির বাড়ির এই পুজো যথেষ্ট জাঁকজমকপূর্ণ এবং আবেগঘন। তিনি আরও বলেন, মায়ের টানেই আমি আবার এসেছি মুখার্জি বাড়িতে। জয়দীপ বাবুর নাম চারিদিকে ছড়িয়ে পড়েছে, যেখানেই গিয়েছি সবার মুখে তার নাম শুনেছি। পুজোর আয়োজনে দেবশ্রী রায়কে মায়ের সামনে আরতি করতে দেখা যায়। তিনি সমাজের প্রতি দায়বদ্ধতার প্রসঙ্গও তোলেন এবং সকলের মঙ্গল কামনা করেন। তিনি বিশেষভাবে দরিদ্রদের সহায়তায় আহ্বান জানান এবং সকলকে গরিবদের পাশে দাঁড়ানোর বার্তা দেন। একই সঙ্গে তিনি সমাজে অবহেলিত পোষ্য প্রাণীদের প্রতিও দায়িত্বশীল হওয়ার অনুরোধ দেন। তিনি বলেন, রাস্তায় থাকা পশুদের মুখেও যেন দুমুঠো অন্ন তুলে দিতে পারি, সেই প্রার্থনা করলাম মায়ের কাছে। তার কথা বলতে পারে না, তাই তাদের দেখাশোনার দায়িত্ব আমাদেরই নেওয়া উচিত। এছাড়া অভিনেত্রী দেবশ্রী রায় রামনবমীর শুভেচ্ছা জানিয়ে বলেন, ভালো সিনেমার উপযুক্ত চিত্রনাট্য পেলে আবারও অভিনয়ে ফিরব। তার আন্তরিক উপস্থিতি এবং সমাজ কল্যাণমূলক বক্তব্য এই পূজায় মহিমাকে আরও ঊর্ধ্বে তুলে ধরে। মুখার্জি বাড়ির এই ঐতিহ্যবাহী বাসন্তী পূজা তাই প্রতি বছর আরও বিশিষ্ট হয়ে উঠছে।
মানুষ, তাদের যেন দুমুঠো অন্ন দান করেন। আমরা তো ঠিক আছি, কিন্তু যারা পান না, যারা নিডি, শুধু মানুষ কেন বলবো, আমি আজকে যখন পুজো করছিলাম তখন চোখ বন্ধ করে একটাই কথা বললাম, যেমন মানুষকে তুমি অন্ন দাও মা, ঠিক তেমন অবলা প্রাণীদেরও একটু অন্ন দিয়ে করুণা করো, কারণ ওরা কথা বলতে পারে না, ওরা মানুষের ভরসায় থাকে। তো আজকে বললাম, মা, মানুষদের হুঁশ দাও, মানুষদের সেই বুদ্ধি দাও, যাতে তারা পশু পাখি প্রকৃতির পাশে দাঁড়াতে পারে। কারণ আমরা যদি এই পশু পাখি প্রকৃতি আমরা না দেখি, না ওদের করুণার হাত বাড়িয়ে দিই বা তাদের প্রোটেক্ট করি, তাহলে কিন্তু আমাদের পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। কারণ খালি মানুষ বাঁচবে, মানুষ ভালো খাবে বা ভালো করবে, সেটা নয়। কিন্তু আমাদের এই সুন্দর পৃথিবীতে ঈশ্বর একরকম ভাবে জন্ম দিয়েছে সবাইকে, যেমন মানুষ তেমন পশু পাখি প্রকৃতি সবই ঈশ্বরের দান। তো আমরা কোনোদিনও তাদেরকে টর্চার করব না, তাদেরকে অত্যাচার করব না, তাদেরকে কি করব আমরা? করুণার হাত বাড়িয়ে দেব। আমি বিগত বহু বছর ধরে পথ পশু সেবা করি এবং যারা সারমেয় পোষে, পুষে রাস্তায় ফেলে দেয়, তাদেরকে তুলে নিয়ে আমি নতুন বাড়ি দিই, নতুন আস্তানা দিই, যাতে ওরা তো বেশি দিন বাঁচে না, মানুষ যেমন বাঁচে ওরা বেশি দিন বাঁচে না, মানুষই কিন্তু তাদের আয়ুটা নিয়ে নিয়েছিল, কতদিন বা বাঁচবে, কিন্তু দেখবেন দুমুঠো খাওয়াবেন সারা জীবন আপনাকে সে প্রোটেক্ট করবে, খারাপটা নিয়ে নেবে, জানেন তো, আমাদের খারাপটা ওরা টেনে নেয় যদি আমরা একটু করুণার সাহায্য, করুণার হাত বাড়িয়ে দিই। ওই জন্য আজকেই এই পুজোর দিনে আমি বলছি, শুধু মানুষ নয়, সবাইকে করুণার হাত বাড়িয়ে দিন। কারণ মানুষ লেখাপড়া করে, মানুষের বুদ্ধি আছে, মানুষ কথা বলতে পারে, মানুষের ব্যথা লাগলে বলতে পারে আমার হাত ব্যথা, আমি ডাক্তারের কাছে যাব, ওরা বলতে পারে না। তো ওদের পাশে আমাদের থাকার দরকার, প্রয়োজন। তো আজকের দিনে আবারও বলছি, সবাই সুন্দর থাকবেন অন্নপূর্ণা পুজোয়, যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, তার সঙ্গে আপনারা ওদের কথাও ভাববেন। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। যদি মা চান আবারও আসবো, আবারও দর্শন করব। ধন্যবাদ, নমস্কার।
ভালো স্ক্রিপ্ট হয়, ভালো গল্প হয়, অবশ্যই দেখা যাবে। আর যদি মানে আমি এখন খুব সিলেক্টিভ, মানে খুব পছন্দ না হলে তো করি না, তো যদি সেরকম ভালো সাবজেক্ট হয় অবশ্যই দেখা যাবে, কেন দেখা যাবে না?